Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
গল্পের নাম হলো যে লোক তার ভূত্যের কাছ থেকে অর্ধেক পণ কড়ি ফিরিয়ে এনেছিল। একটি শহরে বসবাস করত। সে মনে করত তার খুব বুদ্ধি। সব সময় সে নিজের বুদ্ধির বড়াই করত। দূরের একটি গ্রাম থেকে একবার একজন লোক শহরে এলো। সে ওই শহরে লোকটির বাড়িতে চাকরের কাজ নিল। তার যা মাইনে ছিল তাতে সে গ্রামের মানুষটিদের পোষালো না। তার যে মাইনে ছিল সেই মাইনে গ্রামের মানুষটা পোষালো না। সে তখন ঠিক করলো কাজ ছেড়ে দিয়ে সে ফিরে যাবে। সে চাকরি ছেড়েও দিয়ে চলে গেল। চাকরটা চলে যাওয়ার পর সে শহরে বুদ্ধিমান লোকের মনে হলো, আরে ও কিছু টাকা পয়সা নিয়ে গেল না তো? সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, ও চলে যাওয়ার আগে তুমি কি আবার কিছু দাওনি তো? স্ত্রী বলল, হ্যাঁ, অর্ধেক পণ কড়ি তাকে দিয়ে দিয়েছি। শুনে তো রেগে আগুন, বউয়ের ওপরে হন্ত দন্ত করতে থাকে সে। এই না মেয়ে মানুষের বুদ্ধি, এমন বোকার মতো কাজ কেউ করে? আমি এক্ষুনি ওই অর্ধেক পণ ফিরিয়ে আনব। স্ত্রী ভয়ে ভয়ে অনুরোধ করে, ছেড়ে দাও না, ওই তো অর্ধেক পণ কড়ি। আহারে গরিব মানুষ, কি দরকার ওই কড়ি ফেরত নিয়ে আসার? শহরের লোকটি তো নাছোড়বান্দা, নাছোড়বান্দা হয়ে পড়েছে। এক ধমকে বউকে চুপ করিয়ে দিল। সে চলে গেল ওই লোকটিকে খুঁজে বের করতে। অবশেষে একটা নদীর ধারে সে ওই লোকটিকে আবিষ্কার করল। তার কাছ থেকে ধমকিয়ে ধামকিয়ে ওই অর্ধেক পণ কড়ি নিয়ে ছাড়ল। ইতিমধ্যে এদিক ওদিক তল্লাশি করতে গিয়ে তখন 10 পণ কড়ি সে খরচা হয়ে গিয়েছে। সে কথা তার মাথায় আর এলো না। ফিরে এসে আবার সেই সবার কাছে নিজের বুদ্ধির বড়াই করতে লাগলো। চাকরটার কাছ থেকে আমি উদ্ধার করেই ছাড়লাম। হ্যাঁ হ্যাঁ বাছাধন, আমার অর্ধেক পণ মেরে তুমি পালাবে ভেবেছিলে? আমাকে বোকা বানানো এতই সোজা কাজ? আমাকে কি গাধা মনে করেছ? এই বুদ্ধির বাহাদুরি সে সবার কাছে করতে লাগল। লোকেরা তাকে বোকামির থেকেও বুদ্ধির বড়াই শুনে হাসতে লাগলো। অল্প ফেরত পাওয়ার আশায় সে অনেক বেশি ব্যয় করে ফেলেছিল। বন্ধুরা, ও যে এদিক ওদিক যে ঘুরেছে, তাতে যে খরচা হয়ে গেছে সেটা তো তার মাথায় ছিল না বলো। সে কিছু টাকা দিয়েছিল, কিন্তু এদিক ওদিক ঘুরতে গিয়ে তাকে খুঁজে বের করতে গিয়ে তার থেকে দ্বিগুণ খরচা হয়েছে, কিন্তু সেটা মাথায় নেই। ও যেটুকু দিয়েছে সেটুকু তো ফেরত এনেছে, সেটারই বড়াই সে করে যাচ্ছে যে আমি দেখো, আমি ছাড়া এই কাজ কারোর ক্ষমতা নেই, আমিই করতে পারবো। তার সে নিজের বুদ্ধি বড়াই দিচ্ছে সবার কাছে। গল্পটি এখানেই শেষ হলো। জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি আবার নিত্য নতুন গল্প রোজ দিতে থাকবো। আমরা তো এটুকু আশা করতেই পারি বলো।